অন্ধ হয়ে যাবেন, অন্ধ হয়ে যাবেন। বাঙালিরা যখন লড়াই করতে শুরু করবে অন্ধ হয়ে যাবেন। আমিও দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারী যদি পাগলা গারদে না যায়, আমি সৌরভ প্রিয় দত্ত রাজনীতি ছেড়ে দেবো। আমি চাই এরা শুধরে যাক, বাঁকা চাঁদ থেকে এরা সোজা পথে আসুক, পূর্ণিমার চাঁদ দেখুক। সংকল্প নিয়ে আমরা দু হাজার ছাব্বিশে লড়াই করব এবং কথা দিলাম যে এই বাংলা থেকে বিজেপিকে শূন্য করে ছাড়বো। আমি ওর মতন যারা রুম করে ঘেউ ঘেউ করে আবার বিস্কুট না পেয়ে, তো তাদেরকে আবার বিস্কুট ছুড়ে দেবে বাংলার জনগণ। ছাব্বিশে বিস্কুট ছুড়ে দেবে, আর এই গণতান্ত্রিকভাবে বিষ বিস্কুট খেয়ে ওদের রাজনৈতিক অপমৃত্যু হবে। পথ নিয়েছিলেন সেই বাংলাকে শেষ করার চক্রান্ত গুজরাটি বেনিয়াদের সঙ্গে এই বাংলার বিজেপি মিলে যেটা করছে, আবার বলছি আমরা দিয়ে দেবো এক বাটি রক্ত, কিন্তু আমরা কিন্তু মমতার ভক্ত। আমি দায়িত্ব নিয়ে বলছি এই বাংলা পথ দেখাবে, আমি দায়িত্ব নিয়ে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় পথ দেখাবে। দেখুন, নরেন্দ্র মোদী যারা বলে যে বাংলা ভাষা মানেই বাংলাদেশি ভাষা,
কিন্তু কালকে প্রধানমন্ত্রী বাংলা ভাষায় কথা বললেন।
আমি এটাই তোমাকে বলতে চাইছি যে কি কি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে শিক্ষাদান করেছে মোদীকে। এক, নরেন্দ্র মোদী যখন ভাষণ দিয়েছে তিনি কালীঘাটের মন্দিরে প্রণাম করেছেন। কালীঘাটে যেমন আমাদের মা থাকে, মা কালী, তেমনি কালীঘাটে এই বাংলার মা থাকে মমতা বন্দ্যোপাধ্যায়। নরেন্দ্র মোদী প্রথমেই বাংলায় কালীঘাটকে প্রণাম করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছে। দ্বিতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা বলছে, মানে এই বাংলার মানুষকে যারা অপমান করছে যে বাংলা বললেই সে রোহিঙ্গা, বাংলা বললেই সে বাংলাদেশি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে এই বাংলাকে অপমান করতে দেবো না, সবাইকে বাংলা ভাষায় কথা বলতে হবে। আর নরেন্দ্র মোদীকেও বাংলা ভাষায় কথা বলিয়ে ছাড়লো এই মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় পারল নরেন্দ্র মোদীকে বাংলা ভাষায় কথা বলাতে। এই মমতা বন্দ্যোপাধ্যায় পারল আমাদের বাংলার যে সংস্কৃতি, বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, সেই মা দুর্গার কথা তার মুখ থেকে বার করতে। এই মমতা বন্দ্যোপাধ্যায় পারল শুভেন্দু অধিকারীর হাত দিয়ে নরেন্দ্র মোদীর হাতে মা দুর্গার মূর্তি উপহার দিতে, মা কালীর মূর্তি উপহার দিয়েছে। মা দুর্গা, মা কালী এই বাংলার সংস্কৃতি
প্রধানমন্ত্রী বলছেন যে আমরা বাংলা বিদ্বেষী নই, কারণ বাংলাকে তো আমরাই ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছি।
দিতে বাধ্য হয়েছেন। ওনাকি সম্পত্তি নাকি? বাংলা ভাষা মিষ্টি ভাষা, বাংলা ভাষা আমাদের সম্পদ, সারা পৃথিবীর বুকে বাংলা ভাষা স্বীকৃত। উনি দেওয়ার কে? ওনাকে উনি দিতে বাধ্য, এটা সরকারের দায়িত্ব, কর্তব্য। উনি প্রধানমন্ত্রী, উনি কোনো দলের প্রধান হিসেবে দেননি, একজন সরকারের যেটা দেওয়ার কথা উনি দিয়েছেন, তাতে এত ক্রেডিট নেওয়ার কি আছে? ভালো করেছেন, দিয়েছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি উনি দিয়েছেন। উনি না দেবেন না অন্য কোনো, এরপরে যখন মোদি চলে যাবে দেশ থেকে তখন সে দিত, এই নিয়ে তো ক্রেডিট নেওয়ার কিছু নেই। আজকে এই যে যারা মেট্রো রেল নিয়ে যারা এত কথা বলছে, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে দু হাজার নয় আর দশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় এই মেট্রো রেলের পরিকল্পনা করেছেন। এই ইয়েলো লাইন বা আর যে গ্রিন লাইন, এই সমস্ত কিছু, নোয়াপাড়া মেট্রো, দক্ষিণেশ্বর মেট্রো, এয়ারপোর্ট থেকে শুরু করে পুরো পরিকল্পনা, টাকা দেওয়া, সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এটা আমি বলছি না, এটা আমি বলছি না। আজকে ওই ইয়ের ওপর ওই যে খারাপ ছেলেরা নরেন্দ্র মোদীর পাশে বসে আছে, খারাপ ছেলে মানে মানে ক্ষয়ের ছেলে মানে খারাপ ছেলে, হ্যাঁ, কালে বড় বড় ডায়লগ দিচ্ছিল যে মমতা হটাও হীরক রানী। আমি একটা জিনিস শোনাই, এই একটু শুনতে হবে।
আচ্ছা, দড়ি ধরে
এই খারাপ ছেলে, ক্ষয়ের ছেলের কথাটা, মানে ক্ষয়ের ছেলে মানে খারাপ ছেলে, ওই খারাপ ছেলে কি বলেছিল এবার শোনো, একটু দেখাচ্ছি আমি। বড় বড় ডায়লগ।
দু হাজার নয় দশ, এগারো বারো এবং বারো তেরো, সেই প্রজেক্টগুলোর জন্য ন্যূনতম কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। এর মধ্যেই কলকাতা মেট্রো প্রজেক্ট, যার কাজ অনেকটাই এগিয়ে গেছে এবং এই কাজটা অনগোয়িং থাকার ফলে কলকাতাতে নানাভাবে সমস্যা হচ্ছে, রাস্তাঘাট খোঁড়া অবস্থায় আছে ইত্যাদি। এই প্রজেক্টটা একটা ড্রিম প্রজেক্ট, সেই প্রজেক্টটা কমপ্লিট করার জন্য যে অর্থ দরকার ছিল সেই অর্থ বরাদ্দ করা হয়নি। শুধু তাই নয়, আমার এলাকায় হলদিয়া কোচ ফ্যাক্টরি, তার কাজ প্রায় শেষ হওয়ার পথে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিনের রেলমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই প্রজেক্টের জন্য প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট করে দিয়েছিলেন। সেই প্রজেক্টটাকেও কমপ্লিট করার জন্য যে অর্থ দেওয়ার দরকার ছিল সেই অর্থ দেওয়া হয়।
বলুন, এই যে মঞ্চের ওপর খারাপ ক্ষয়ের ছেলে মানে খারাপ ছেলে শুভেন্দু অধিকারী, তিনি বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করেনি। এই ভিডিও আমি আপনাকে দিয়ে দেবো, ফরেন্সিকে পাঠাবেন, কোনো এআই ভিডিও না। নাইনটি পার্সেন্ট কাজ দু হাজার নয় দু হাজার দশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের দেরির জন্য এই প্রজেক্টকে করা যাচ্ছিল না। কারণ আজকে কেন করছে, সামনে ভোট, তাই এটা করতে বাধ্য মানুষের ভোট নেওয়ার জন্য। তিনি এখন এসে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা প্রকল্প তিনি আজকে উদ্বোধন করছেন। আচ্ছা, তোমার একটা কথা আমি আমি জিজ্ঞেস করি সাধারণ মানুষকে, দুধ আগে না ক্ষীর আগে? দুধ আগে। নিশ্চয়ই ক্ষীর থেকে দুধ তৈরি হয় না, দুধ থেকে ক্ষীর তৈরি হয়। আমার কথা হচ্ছে, যারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষীর খেতে চাইছেন, ক্ষীরটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাপ্য, তাদেরকে প্রশ্ন করি, দুধটা জাল দিয়েছে কে দিনের পর দিন ধরে? দুধ জাল দিয়ে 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 মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষীরটা তৈরি করেছেন। আর নরেন্দ্র মোদী এসে সেই ক্ষীরটা খেয়ে বলছেন যে ক্ষীর থেকে দুধ তৈরি হয় না। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকতো, এই প্রকল্পগুলো যদি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রজেক্টগুলোকে অ্যাপ্রুভাল না দিতেন, তাহলে আজকে ওই ক্ষীরটা খেতে হতো না। এবং আরেকজনের নাম না বললে নয়, তিনি হচ্ছেন বরকত গনি খান চৌধুরী। বরকত গনি খান চৌধুরী হচ্ছেন আমাদের বাংলায় মেট্রো রেলের জনক।
তিনি বাংলায় মেট্রো রেলকে এনেছেন। আজকে তার কথা একবারও মুখে শুনবো না, তিনি শুধু শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলে যাচ্ছেন। বরকত গনি খান চৌধুরী রেলমন্ত্রী ছিল, বরকত গনি খান চৌধুরী মেট্রো এনেছে, বরকত গনি খান চৌধুরী ঘরে ঘরে চাকরি দিয়েছে রেল দপ্তরে এই বাংলার ছেলেদের। আমরা প্রশ্ন করতে চাই যে এই নরেন্দ্র মোদী আর এই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিজেপির কজনকে রেলে রেল দপ্তরে চাকরি দিয়েছে? সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, আমি বলতে চাইছি যে কজন বিজেপি কর্মীকে চাকরি দিয়েছে রেল দপ্তরে? হ্যাঁ, গনি খান চৌধুরী দিয়েছে, হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গনি খান চৌধুরীর অবদানের কথা অস্বীকার করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি মনে করেন যে তিনি সব আবিষ্কার করেছেন, তিনি ভুল করছেন। আজকে বলবেন অতীত তুলবেন কেন? বাহ, তাহলে গাছের প্রাণ আছে জগদীশচন্দ্র বসু বলেছেন, আমরা বলবো না? আইনস্টাইনের সূত্র আমরা ভুলে যাব? আজকে যে লাইট তৈরি, বাল্ব তৈরি করেছে, জাহাজ যে যে প্রথম তৈরি করেছে, যে প্রথম ঘড়ি তৈরি করেছে, তাদের কথা ভুলে যাব? মানে সব কিছুর আবিষ্কারক নরেন্দ্র মোদী। মেট্রো রেলের উদ্বোধ, মানে মেট্রো রেলটাও নরেন্দ্র মোদী তৈরি করেছে। আলো, বাতাস, সূর্য, চাঁদ সব নরেন্দ্র মোদী। যদিও নরেন্দ্র মোদী বলেন তিনি বায়োলজিক্যাল নন, তিনি টপ করে আকাশ থেকে পড়ে এখানে জন্ম নিয়েছেন, মায়ের পেট থেকে নাকি তিনি জন্ম নেননি, তিনি নাকি টপ করে পড়েছেন, মানে ওনার কথায়। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে এই যে ক্ষীর খাওয়া দুধ খাওয়া, আমি ওই গরুগুলোকে বলবো, বিজেপির গরুগুলোকে, ওরে আগে যান যে ক্ষীরটা দুধ দিয়ে তৈরি হয়, আর এই দুধটা জাল দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জাল থেকে ক্ষীর তৈরি হয়েছে, সেই ক্ষীরটা এনে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা, সেই ক্ষীরটা এনে প্রধানমন্ত্রী, এখন তিনি প্রধানমন্ত্রী, তাই তিনি উদ্বোধন করছেন। আবার তিনি যখন দেশ থেকে চলে যাবেন, বাকি যে প্রজেক্টগুলো আছে আরেকজন প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা কেউ তিনি উদ্বোধন করবেন। এটাই ব্যাপার, এটা লাফালাফির কি আছে এই বাঁকাচাঁদগুলোর?
প্রধান
আজকে নরেন্দ্র মোদী যে রাস্তা দিয়ে এসছে, ওই রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের করে দেওয়া। আজকে যে আলোর তলায় দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, সেই সব ব্যবস্থা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের করে দেওয়া। ফলে বাঁকাচাঁদ খারাপ ছেলেরা কি বললো না বললো ওই নিয়ে বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই আমাদের।
প্রধানমন্ত্রী বলছেন, এবার শোনা গেল যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাংলা তিনি করতে চান এই বা পশ্চিমবঙ্গকে।
দেখুন, প্রধানমন্ত্রী তিনি যে সভা করেছেন, তুমি দেখতে পেরেছো যে যারা যারা আজকে এই মেট্রো প্রকল্প নিয়ে যত সমালোচনা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যত মিথ্যাচার করছে বা মিথ্যা কথা বলছে, প্রধানমন্ত্রী তার নিজের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এনেছে? ওনার ক্ষমতা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলার ক্ষমতা নেই। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এনডিএ সরকারের সময় তিনি রেলমন্ত্রী ছিলেন। আজকে যদি বলে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কাজ করেনি, তাহলে বলতে হবে অটল বিহারী বাজপেয়ীও কোনো কাজ করেনি। উনি এনডিএর সময় প্রধানমন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, উনি ইউপিএর সময় রেলমন্ত্রী ছিলেন। তাই জন্য নরেন্দ্র মোদীর বুকের পাটায় দম নেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিছু বলার। এখন ওই যে কিছু ওই রাস্তায় ওই আমাদের ওই দেখবে বিস্কুট ছুঁড়ে দিলে কিছু সারমেয় হঠাৎ দৌড়ে ঘেউ ঘেউ করতে করতে বিস্কুট খাওয়া শুরু করে। তা কিছু সারমেয় বিস্কুট যদি খায় বিজেপির যারা সারমেয়, আমি তাদের বলছি না, মানে বলছি সারমেয়র মতন যারা এরকম করে, ঘেউ ঘেউ করে আবার বিস্কুট না পেয়ে, তো তাদেরকে আবার বিস্কুট ছুড়ে দেবে বাংলার জনগণ। ছাব্বিশে বিস্কুট ছুড়ে দেবে, আর এই গণতান্ত্রিকভাবে বিষ বিস্কুট খেয়ে ওদের রাজনৈতিক অপমৃত্যু হবে।
শুভেন্দু অধিকারী বলেছেন যে ছাব্বিশে বিজেপি সরকার যে করেই হোক আনতে হবে, শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাঙালি হিন্দু হোমল্যান্ড পশ্চিমবঙ্গ তাকে বাঁচাতে হবে।
কে বলেছে?
শুভেন্দু অধিকারী।
আচ্ছা ধরো,
আর ইলেকশন আমি তোমাকে উন্নয়নের প্রশ্ন করব। চোদ্দ সালে মোদিজি কি বলেছিল, তুমি কি করেছো? আমার দিদি এগারো থেকে সতেরো কি বলেছিল, কি করেছে? আমি প্রশ্ন করব, তুমি উত্তর দেবে, তুমি প্রশ্ন করবে, আমি উত্তর দেব। সামনে জনগণ থাকবে, পতাকা থাকবে না। আমি যদি পাস করতে না পারি রাজনীতি ছেড়ে দেবো। তোমার কি আছে? বেটি পড়াও বেটি বাঁচাও। বছরে কত? তিন কোটি। বছরে তিন কোটি। আর আমার দিদির কি আছে? কন্যাশ্রী। বছরে কত? বারোশো কোটি। এটাই হলো তৃণমূল কংগ্রেস। নেদারল্যান্ডে গিয়ে দিদি আজকে কন্যাশ্রী পুরস্কার নিচ্ছেন। বাঙালি হিসেবে গর্ব করা যায় না?
বলো আর কি প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন করার ব্যাপার আছে? শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে তোমার কি আছে? তোমার আছে বেটি বাঁচাও বেটি পড়াও, আর দিদির আছে কন্যাশ্রী। বাঙালি হিসেবে গর্ব করা যায় না? তা আমার কথা হচ্ছে সেই বাঁকা চাঁদ শুভেন্দু অধিকারীকে যে আজকে কি এই বক্তব্যগুলো মনে আছে, নাকি হঠাৎ করে সব পরিবর্তন হয়ে গেছে? কারণ কন্যাশ্রী নেই এখন, কন্যাশ্রী পাচ্ছে না, নব্বই লক্ষ কন্যাশ্রী, সামনের বছর এক কোটি হয়ে যাবে। আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমি বলছি অর্ধেক না, মমতা বন্দ্যোপাধ্যায়ের চার ভাগের এক ভাগ একটা নেতা বিজেপি দেখাক, যে বাংলায় উন্নতি করেছে চার ভাগের এক ভাগ দেখাক যে মমতা বন্দ্যোপাধ্যায় সমতুল্য হতে পারবে। চার ভাগের এক ভাগ, একটাও নেই। সব কটা হচ্ছে কুৎসাকারী, মুখে গালাগালি, হিস্ট্রি, এদের পারিবারিক সংস্কৃতি এরকম। এদের পারিবারিক সংস্কৃতি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে হীরকরানি বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেবো। আরে অনিল অনিল বসু কি অবস্থা তার, নিরুপম সেন কি অবস্থা, সুশান্ত ঘোষ কি অবস্থা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় আসলে পিছন দেখাবে। বিমান বসু একটা আলপিন পশ্চাৎ দেশে ঢুকিয়ে দেবে জনগণ, এইসব কথাবার্তা বলেছিল। তো আজকে সেই সব সিপিএম এর নেতাদের যে অবস্থা হয়েছে, এই যে শুভেন্দু অধিকারী যে ধরনের নোংরা ভাষা প্রয়োগ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, জানি না সে তার মাকে বলে নাকি, কারণ এটা পারিবারিক কালচার থেকে উঠে আসে মহিলাদেরকে নোংরা ভাষা বলা, হয়তো মাকে গালাগালি ফালাগালি দেয়, তো যাই হোক জানি না দেয় নাকি। তো সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অনেকের কাছে বাংলার মা, সেখানে যে ধরনের ভাষা তিনি প্রয়োগ করছেন, আমি বলবো আরও বেশি করে এই ভাষা প্রয়োগ করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারীকে যদি মানসিক হাসপাতালে ভর্তি না হতে হয়, উনি যেমন বলল যে আমি রাজনীতি ছেড়ে দেব, যদি এই বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় না করে থাকে, আমিও দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারী যদি পাগলা গারদে না যায়, আমি সৌরভ প্রিয় দত্ত রাজনীতি ছেড়ে দেবো। আমি আজকের রাজনীতিবিদ না, আমি নব্বই সাল থেকে রাজনীতি করছি, নব্বই সাল থেকে। তখন তাপস রায়, ওই এখন যে বিজেপির গোবর খাচ্ছে তাপস রায়, সে তখন ছাত্র পরিষদের সভাপতি, বহু লড়াই করে এসেছি। তো আজকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কটু কথা বলবে তাদের স্থান পাগলা গারদে কিংবা অথর্ব হয়ে, রোগা হয়ে, পক্ষাঘাত হয়ে তাদের প্রত্যেকের মৃত্যু হয়েছে। আমি কারোর মৃত্যু কামনা করি না, কিন্তু উপরে ভগবান আছে, সে দেখতে পায়। বাংলার মানুষের হায় আছে, আবার বাংলার মানুষের আশীর্বাদ আছে। আমি চাই এরা শুধরে যাক, বাঁকা চাঁদ থেকে এরা সোজা পথে আসুক, পূর্ণিমার চাঁদ দেখুক।
শুভেন্দু অধিকারী বলছেন যে এই অনুপ্রবেশকারীদেরকে বাংলাদেশি যত রোহিঙ্গা রয়েছে সবাইকে পশ্চিমবঙ্গে ঢোকাচ্ছে মমতা সরকার। অন্যদিক থেকে প্রধানমন্ত্রী বলছেন যে অনুপ্রবেশকারীদের নিয়ে কড়া অবস্থান। প্রধানমন্ত্রী জানিয়েছেন যে যে করেই হোক অনুপ্রবেশকারী রুখবেন।
আমার কাছে কথা হচ্ছে যে তাহলে কি শুভেন্দুর মাকে কি বার করে দেবে? অনেকে তো বলছে শুভেন্দুর মাও তো বাংলাদেশি, রোহিঙ্গা, পাকিস্তানি। শুভেন্দুর মাকে বার করে দিক, উনি তো পাকিস্তান থেকে এসেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে অনুপ্রবেশ আমরা কেউ সমর্থন করি না, কিন্তু আমাদের কথা হচ্ছে অনুপ্রবেশের নামে আজকে বাঙালিদের নাম বাদ দেওয়া বা অনুপ্রবেশকারীদের হটানোর নামে বিজেপির বিরুদ্ধে যারা ভোট দেয় তাদের নামকে বাদ দেওয়া, এইটা আমরা কিছুতেই বাংলায় হতে দেব না। দেব এক বাটি রক্ত, কিন্তু আমরা সবাই মমতার ভক্ত। রক্ত দিতে আপত্তি নেই, বহু জেল খেটেছি, এখনো গালে মাথায় আঘাতের চিহ্ন আছে, সিপিএমের মার খাওয়ার চিহ্ন আছে। সুতরাং এই বাঙালিদের প্রতি, বাঙালি অস্মিতার প্রতি, এই নতুন বাংলার যে অঙ্গীকার মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে তিনি শপথ নিয়েছিলেন, সেই বাংলাকে শেষ করার চক্রান্ত গুজরাটি বেনিয়াদের সঙ্গে এই বাংলার বিজেপি মিলে যেটা করছে, আবার বলছি আমরা দিয়ে দেবো এক বাটি রক্ত, কিন্তু আমরা কিন্তু মমতার ভক্ত। অন্ধ হয়ে যাবেন, অন্ধ হয়ে যাবেন। বাঙালিরা যখন লড়াই করতে শুরু করবে অন্ধ হয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই বাঙালি অস্মিতা বাঁচানোর লড়াই আমরা লড়ছি, আমরা লড়ব।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? তখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।